আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. রাজনীতি বর্তমান সময়ে নীতিহীন একটা কাজে পরিণত হয়েছে, শুধুমাত্র বাংলাদেশে এবং তুরস্কেই না, প্রায় সারা বিশ্বে। রাজনীতিবিদদের নিয়ে আমরা যখন ব্যাপক প্রশংসা করি, তুস্তি গাই, তার পক্ষে বিভিন্ন ধরনের কথা বলি, একটা সময় পরে দেখা যায় যে সেই রাজনীতিবিদ আপনাকে ব্যাপক পরিমাণে হতাশায় ভোগাচ্ছে। যেই রাজনীতিবিদকে আপনি আপনার একেবারে কি বলে ভালোবাসার তালিকার শীর্ষে নিয়ে যাচ্ছেন, একটা সময় পরে দেখা যাচ্ছে সেই রাজনীতিবিদ আপনার পছন্দ মতো পছন্দের সেই ব্যক্তিটি না। মানে এটাকে আমরা এভাবে বলি যে রাজনৈতিক কল্পনা, মানে কাল্পনিকভাবে আপনি ওই রাজনৈতিক নেতাকে এমন একটা অবস্থানে বসিয়েছেন, তিনি আসলে সেই অবস্থানের না। এবং যখন তার বাস্তব অবস্থানটা আপনি বুঝতে পারেন, তখন দেখা যায় যে আপনি হতাশায় ভোগেন এবং তাকে নিয়ে আপনি তখন ব্যাপক পরিমাণে হচ্ছে গালাগালি করেন বা নিজের মাথা ঠুকেন কি বলে ওয়ালে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিশেষ করে বর্তমান রাজনৈতিক এবং আন্তর্জাতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে এত বেশি গুরুত্ব দেই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আমাদেরকে সবসময় ব্যস্ত রাখতে এত চাটুকারভাবে সবকিছুকে সামনে নিয়ে আসে যে আমরা যেই জিনিসটাকে পছন্দ করব অথবা কোন জিনিসটাকে পছন্দ করব না, কোনটার পক্ষে থাকব অথবা থাকব না, সেই সিদ্ধান্ত নিতে আমরা এখন আর গভীর পর্যালোচনা করি না। এবং এই গভীর পর্যালোচনা না করার পেছনে আরো একটা কারণ হচ্ছে ওই রাজনৈতিক ব্যক্তি আমার পছন্দের, আমার দর্শনের কিনা। যদি আমার দর্শনের হয় তাহলে তার সব পজিটিভ জিনিসগুলোকে আমি আরো বেশি হাইলাইট করব এবং আরো বেশি টপে তুলব তা তুলব তাকে। এটা করতে করতে এমন একটা পর্যায়ে আমি তাকে নিয়ে যাই যে সে দেবতার পর্যায়ে চলে যায়, যে সে কোনো ধরনের ভুল করে না, সে যে কথাগুলো মুখ থেকে বলে সেটাই হচ্ছে মহাপবিত্র বাক্য এবং তার এই মহাপবিত্র বাক্যকে পালন করা আমার জন্য ফরজ। দেখুন, শুধুমাত্র রাজনীতিবিদরাই না, এটার মধ্যে আছে সামাজিকভাবে পরিচিত ব্যাপকভাবে পপুলার মুখগুলো, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, একাডেমিশিয়ান, আন্তর্জাতিক বড় বড় মানের গবেষক, এদের সবার ক্ষেত্রেই এই জিনিসগুলো দেখা যায়। যেমন ধরুন, আমেরিকায় এই যে জেফ্রি এপস্টাইন ফাইল বলতে যেটা বোঝানো হয়, অর্থাৎ আমেরিকার একজন ইহুদি যিনি আমেরিকায় একটা নিষিদ্ধ দ্বীপে তার নিজের রাজত্ব গড়ে সেই দ্বীপে কিছু যুবতী বা অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে তারপরে আমেরিকার গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে টপ লেভেলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সেই দ্বীপে নিয়ে যেত আমোদ প্রমোদ করার জন্য, এবং সেখানে সেই ঘটনাগুলোর ভিডিও, ছবি এগুলো রেকর্ড করে এই লোকগুলোর সাথে সে তার সম্পর্ককে, অর্থাৎ এই যে ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিগুলো, প্রভাবশালী যে ব্যক্তিগুলো, তাদের সাথে এই সম্পর্কটাকে, তার এই সম্পর্কটাকে শক্তিশালী করতে সে কাজ করত। লোকটার নাম হচ্ছে জেফ্রি এপস্টাইন। এইখানে এই ডোনাল্ড ট্রাম্পের পাশে এই দুই মহিলার মাঝখানে দাঁড়ানো যে ব্যক্তি, সেই ব্যক্তিটি। এখন এই ব্যক্তিটির এই ঘটনা সারা বিশ্বে গত প্রায় কয়েক মাস বা দুই তিন বছর ধরে সারা বিশ্বে ব্যাপক প্রভাব ফেলছে। এই এর সাথে, অর্থাৎ এই ঘটনার সাথে এখন এটা এমনভাবে বের করা হচ্ছে যে তার সাথে জড়িত কারা, তার সাথে যারা জড়িত তারা এই নারী কেলেঙ্কারির সাথে, এই বাচ্চা মেয়েদের সাথে কেলেঙ্কারির সাথে জড়িত, এরকম কিছু খবর সামনে আসে। এখন তার সাথে জড়িত কারা এই ব্যাপারে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের খবর তথ্য বেরিয়েছে। যেমন আমেরিকার প্রায় সব রাজনীতিবিদদের কথা সামনে আসছে, এটার সাথে জড়িত বলা হয়েছে। আমেরিকার এই যে বিখ্যাত যত কি বলে ধনী ব্যক্তি, তাদের নামগুলো আসছে যে সে তার সাথে জড়িত, তাদের সাথে তার যোগাযোগ আছে, এরকম। শুধুমাত্র এদের নামই আসেনি, আমেরিকা এবং ইসরায়েলের বিভিন্ন বড় বড় রাজনীতিবিদদের সাথে তার যে বন্ধুত্ব এবং যোগাযোগ সেটাও অনেকটাই গভীর। এখন এই গভীর যোগাযোগ এবং বন্ধুত্বটা কোন লেভেলে গিয়েছে সেটা দেখাবো আজকে। এখন এই লোকটাকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারের পরে এই কেলেঙ্কারির জন্য তাকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারের পরে তার বিচার হবে, ঠিক সেই সময় সে জেলে মারা যায় এবং বলা হচ্ছে যে তাকে আসলে মেরে ফেলা হচ্ছে, কারণ সে জীবিত থাকলে এই বিষয়গুলো আরো ব্যাপকভাবে প্রচার হতো, সামনে আসতো এবং তার এই কেলেঙ্কারির সাথে যারা যারা জড়িত, আমেরিকার যে প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জড়িত, সেটা সামনে আসতো। এখন তার এই জেলে থাকার সময় তাকে ছাড়ানোর জন্য সুপারিশ করে একটা সুপারিশ পত্র লিখেছেন এই ব্যক্তিটি। আপনারা অনেকেই তাকে জানেন, চিনেন এবং তাকে কি বলে মানে ব্যাপকভাবে সম্মান দেখান। তার নাম হচ্ছে নোয়াম চমস্কি। আধুনিক ইতিহাসে বা আধুনিক এই বর্তমান বিশ্বে তাকে বলা হয় যে লিঙ্গুইস্টিকের বাবা, এবং তিনি অনেকগুলো তার ফিলোসফি, তার দর্শন নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে গবেষণা হচ্ছে এবং তাকে বর্তমানে জীবিত দার্শনিকদের অন্যতম গুরুত্বপূর্ণ একজন দার্শনিক হিসেবে দেখানো হয় এবং তাকে বিভিন্ন ইস্যুতে মানুষজন সামনে টানে। বাংলাদেশের বিভিন্ন সময় তাকে হচ্ছে তার সাথে যোগাযোগ করার জন্য, তাকে সামনে নিয়ে আসার জন্য বহু লোক বিভিন্নভাবে চেষ্টা করেছে। আবার তুরস্কে, মুসলিম বিশ্বের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলেন। এখন এই লোক চিঠি লিখেছেন, সুপারিশপত্র, যেখানে তিনি বলেছেন যে এই যে জেফ্রি এপস্টাইন, তিনি বিখ্যাত একজন লোক, খুব ভালো একজন মানুষ, তার চিন্তাভাবনা অনেক গভীরে, তার সাথে আমার সম্পর্ক খুবই ভালো এবং এই ভালো মানুষটাকে ছেড়ে দিয়ে আরো বেশি, এবং তার সাথে সম্পর্ক হচ্ছে অনেক গভীর এবং ভালো, আমি তার অনেক কাজ জানি, চিনি, অমুক সমুক এরকম ভাবে। এখন এই ঘটনার পরে আপনি এই চমস্কিকে কিভাবে দেখবেন? আপনি তাকে যেই আসনে বসিয়েছেন সেখান থেকে ছুঁড়ে মারবেন, ফেলে দিবেন, নাকি নিজে মাথা ঠুকবেন যে আমি কাকে হচ্ছে ইয়া করলাম? এর কারণ হচ্ছে বর্তমানে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো রাজনীতি, অর্থনীতি, এরপরে হচ্ছে এই কি বলে গবেষণা, এই সবগুলো একে অপরের সাথে এমনভাবে জড়িত এবং কিছু কিছু নেটওয়ার্ক এই জিনিসগুলোকে এমনভাবে আঁকড়ে রেখেছে জালের মতো করে যে এটা থেকে অনেক লোক ইচ্ছাকৃতভাবে না ঢুকলেও অনিচ্ছাকৃতভাবে হয়তো এটার মধ্যে ঢুকে পড়তে পারে, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে এটার সাথে জড়িত থাকতে পারে। সুতরাং কে ইচ্ছাকৃত কে অনিচ্ছাকৃত এটা খুঁজে বের করাই এখন মুশকিল। এই ধরনের আরো অনেক ঘটনা আপনি দেখবেন, আপনি নিজের দেশে দেখবেন, যেই দেশে আছেন সেই দেশে দেখবে দেখবেন, নিজের জাতির মধ্যে দেখবেন, এটা দেখবেন আপনি রাজনীতিবিদদের ক্ষেত্রে, এটা দেখবেন আপনি ধর্মীয় নেতাদের ক্ষেত্রে, এটা দেখবেন আপনি গবেষকদের ক্ষেত্রে, এটা দেখবেন আপনি ছাত্র নেতাদের ক্ষেত্রে। এই ধরনের ঘটনাগুলো যে আপনি তাকে যেই জায়গায় বসিয়েছেন একটা সময় পরে দেখছেন যে সে সেই জায়গায় নেই। এটার থেকে উত্তরণের উপায় কি? দুইটা উপায় আছে এটার থেকে উত্তরণের। একটা হচ্ছে আপনি তাকে কখনোই দেবতার আসনে বসাবেন না, কেউই দেবতা না, এবং মুখের কথার সাথে তার ব্যক্তিগত জীবনকে মিলাতে যাবেন না।
যদি সে ধর্ম প্রচারক না হয়। রাজনীতিবিদ, মুখে সে চমৎকারভাবে অনেক কথা বলবে, কিন্তু তার পার্সোনাল জীবন এবং মুখের কথা মিলানোর যদি চেষ্টা করেন তাহলে আপনি তাকে সেই লেভেলে নিতে পারবেন না। এখন এইটা হচ্ছে আপনার জায়গায় যে আপনি তার পার্সোনাল লাইফ এবং মুখের কথাকে মিলিয়ে তারপরে এই মিলিয়ে তারপরে তাকে একটা লেভেল দিবেন। সেই লেভেলটা কখনোই টপ লেভেল হবে না। যে ঠিক আছে, সে ভালো কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু সে আমার দর্শনের সাথে তার জীবনের দর্শন মিলে না। অথবা সে চমৎকার কথা বলতেছে, তার কথাগুলো ভালো, কিন্তু তার ব্যক্তিগত জীবন ভালো না। এখন এই সব করে, এই সব কিছু ছাঁটাই করে আপনি যদি সত্যি সত্যি আইডল চিন্তা করেন, তাহলে আপনার সেই আদর্শিক লোকটা বেছে নিতে হবে খুব খুবই মানে সূক্ষ্মভাবে, এবং সেই আদর্শিক লোক মানে হাতে গোনা, এক এক হাতের আঙ্গুলে গোনা এরকম পাঁচজন হয়তো হতে পারে একটা দেশে। সেই লোকটাকে খুঁজে যদি আপনি দেদারসে দেখেন যে হচ্ছে সবাই আইডল, ওইটা আসলে আইডল না, ওইখানে সমস্যা। এবং আইডল হিসেবে কাকে নিবেন সেটা আপনার নির্ধারণ করতে হবে। একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে আপনি আইডল হিসেবে নেবেন না, নেওয়া উচিত না। একজন কি বলে, একজন হচ্ছে ব্যবসায়ী যে শুধুমাত্র ব্যবসার পেছনেই ছুটে, যে সবকিছু ব্যবসার জন্য করে, তাকে আপনি আইডল হিসেবে নেবেন না। একজন রাজনীতিবিদ যে শুধুমাত্র রাজনৈতিক কারণেই রাজনীতি করে, যে তার তার আসল কাজই হচ্ছে রাজনীতি করা, অর্থাৎ ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় যাওয়ার কারণের জন্যই যে রাজনীতি করে, তাকে আপনি আইডল হিসেবে নেবেন না। এইভাবে আপনি এইগুলোকে ছাঁটাই করবেন। ছাঁটাই করে তারপরে আপনার আদর্শ হিসেবে যেই লোকটাকে নিতে চাইবেন সেই লোকটাকে নিয়ে আপনার ব্যাপক পরিমাণে দরকার। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে তার এই চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন হচ্ছে কিনা। যদি তার চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তনশীল হয়, যেমন ধরুন নির্বাচনের সময় টুপি মাথায় দিয়ে তারপরে হচ্ছে তসবি নিয়ে হিজাব পরে সে আপনার কাছে ভোট চাইলো, আপনি দেখলেন যে নির্বাচনের পরে তার এইগুলোর কিছু থাকলো না, দ্বিতীয়বার আবার নির্বাচনে একই জিনিস করলো, তখন তো আপনি বুঝবেন যে হচ্ছে এর চারিত্রিক পরিবর্তন একেবারে লক্ষণীয়, আপনি তাকে আইডল হিসেবে নেবেন না। এবং এই জিনিসটা আপনি আন্তর্জাতিকভাবেও বলা যেতে পারে। যেমন ধরুন এটা তুরস্কের বর্তমান প্রেসিডেন্টের ক্ষেত্রে, তারপরে হচ্ছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার ক্ষেত্রে, সৌদি আরব বা কাতার, কুয়েত, বাহরাইন, আরব আমিরাত এগুলোর নেতাদের ক্ষেত্রে, আমেরিকার রাজনৈতিক নেতার ক্ষেত্রে, পাকিস্তানের নেতার ক্ষেত্রে, তারপরে হচ্ছে ভারতের রাজনৈতিক নেতার ক্ষেত্রে, এই সবার ক্ষেত্রে আপনি এই জিনিসটা প্রয়োগ করতে পারেন যে আপনি এই যেভাবে আপনার নেতৃত্ব বা আপনার আইডলকে চয়েস করা দরকার সেটা যদি আপনি সঠিকভাবে না করেন তাহলে আপনি পথে পথে ধাক্কা খাবেন এবং তার কাজকে আপনি বুঝতে পারবেন না। যেমন ধরুন, আপনি যদি হচ্ছে তুরস্কের রাষ্ট্রপতিকে খলিফা বানিয়ে ফেলেন, তাহলে তার রাজনৈতিক যে চালগুলো, যেই রাজনীতিটা হচ্ছে, রাজনীতি হচ্ছে নীতিহীন রাজনীতি বর্তমানে। বর্তমানে কেন নীতিহীন রাজনীতি? কারণ বর্তমান এমন একটা পরিস্থিতি যে যেই পরিস্থিতিতে এরকম একটা জায়গায় এসেছি আমরা যে ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু মুবাহ। আগে যেটা ছিল যে ক্ষমতায় যাওয়ার জন্য একটা কি বলে রাষ্ট্রীয় একটা প্রসেস থাকে, সেই প্রসেসের মাধ্যমে আপনি ক্ষমতায় যাচ্ছেন এবং আপনি সেখানে যে নির্বাচনী ইশতেহারগুলো দিচ্ছেন সেগুলো কতটা পালন করছেন না করছেন কেউ চেক না করলেও আপনি নিজে নিজে অন্তত ব্যালেন্স করতেন। কিন্তু এখন সেটা নাই। এখন কেউ চেক করলেও আপনি হচ্ছে নিজের ব্যালেন্স তো নিজে করেন না, যে চেক করতে যায় আপনি তাকে জেলে পুরে রাখেন। তো এখানে এই নীতিহীন রাজনীতি যখন একটা বিশ্বে আমরা এখন আছি, এই নীতিহীন রাজনীতির বিশ্বে আপনাকে সবচেয়ে বেশি ফিল্টারিং করতে হবে। সবকিছু আপনাকে ফিল্টারিং করতে হবে। আপনার কাছে যদি কেউ হচ্ছে ধর্মীয় উপদেশ নিয়ে আসে সেটাকেও ফিল্টারিং করতে হবে। আপনার কাছে যদি রাজনৈতিক বয়ান নিয়ে আসে সেটাকেও ফিল্টারিং করতে হবে। আপনার সামনে যদি অ্যাক্টিভিজম নিয়ে আসে সেটাকেও ফিল্টারিং করতে হবে। এই কারণে আপনি দেখবেন যে বিভিন্ন সময় আপনি একজনকে, কোনো একজন অ্যাক্টিভিস্ট, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট অথবা ধরেন ইউটিউব অ্যাক্টিভিস্ট, আপনি তার পেছনে দৌড়াচ্ছেন যে সে আমার এই আইডিওলজিটাকে সাপোর্ট দিচ্ছে একেবারে শুরু থেকে, ব্যাপক পরিমাণে সাপোর্ট দিচ্ছে, আপনি পিছনে দৌড়াচ্ছেন। একটা সময় পরে আপনি দেখলেন যে না, তার সাথে আপনার কনফ্লিক্ট লাগছে, তখন আপনি ধাক্কা খাচ্ছেন যে আরে এই লোকটাকে আমি এমন একটা আসনে বসিয়েছিলাম যেখান থেকে আমি মনে করছি যে সে আমার মাথার মুকুট হবে, এখন কি হলো, সে তো আমার আইডিওলজি বা আমার এই কি বলে চাওয়া পাওয়া চাহিদা এগুলোর বিরুদ্ধে সে কথা বলছে। এর কারণ হচ্ছে আপনার এবং তার চাওয়া পাওয়া যখন কোনো একটা জায়গায় গিয়ে এক হয় তখন সেখানে মিলে যায়। কিন্তু আপনি সেই মিলে যাওয়াটাকে মনে করেন যে আপনি যেভাবে চিন্তা করছেন সেও সেইভাবে চিন্তা করছে, আপনি যে দর্শনের পিছনে দৌড়াচ্ছেন সে সেই দর্শনের পিছনে দৌড়াচ্ছে, কিন্তু বিষয়টা সেরকম না। এটা হচ্ছে এরকম যে দুটো নদী এসে কোথাও একত্রে মিলল, মেলার পরে আবার হচ্ছে দুটো শাখা নদী দিয়ে ভাগ হয়ে গেল। এখন ওই মেলার সময় আপনি মনে করলেন যে ওই নদী আমার ভিতরে হারিয়ে গেছে এবং আমি এবং ওই নদী একত্রে চলবো, কিন্তু সেটা হচ্ছে না, সে আবার একটা সময় পরে ভাগ হয়ে যাচ্ছে। এটা হবে, এইটা আপনার বুঝতে হবে। আগামী নির্বাচন আসছে, আমাদের নির্বাচনে এই জিনিসগুলো আরো বেশি সামনে আসবে যে আপনি এবং যেই জিনিসটাকে আপনি ধারণ করেন সেই জিনিসটার ক্ষেত্রে আপনার এই ফিল্টারিংটা খুব সূক্ষ্মভাবে হতে হবে।
এই সূক্ষ্মভাবে হওয়ার ক্ষেত্রে অনেকগুলো জিনিসের মধ্য দিয়ে আপনার এই চেক চেক করতে হবে আর কি তাদেরকে, আপনি যাদেরকে আইডল হিসাবে দেখছেন বা নিচ্ছেন। এটা নেতার ক্ষেত্রে, এটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের ক্ষেত্রে, এটা কি বলে আপনার পীরের ক্ষেত্রে, এটা আপনার এই কি বলে মানে ওস্তাদের ক্ষেত্রে, এটা আপনার সব কিছুর ক্ষেত্রে। যেমন আমি বহুবার বলি, সরোয়ারকে আপনার আইডল হিসেবে নেয়ার কিচ্ছু নাই। সরোয়ার কথা বলে, কথাগুলো শুনেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি যেই জিনিসের কি বলে যেই জিনিসের জন্য লড়াই করছি বা আমি যেই জিনিসের জন্য স্ট্রাগল করছি, ফাইট করছি, সেও সেই জিনিসের ফাইটার, এইটা মনে করে যদি আপনি হচ্ছে তাকে ফলো করেন তাহলে ভুল করবেন, তাহলে ভুল করবেন এবং এই ভুলের জন্য আপনি বারবার ধাক্কা খাবেন এবং এই ভুলের জন্য অনেকগুলো সমস্যায় আপনি পড়বেন, অনেকগুলো সমস্যায় পড়বেন, রাষ্ট্র অনেকগুলো সমস্যায় পড়বে, শুধু আপনি না, আপনার জনগণ সহ সমস্যায় পড়বেন। যেমন ধরুন একটা বই, যখন আপনি একটা বই পড়েন, ধরেন রবীন্দ্রনাথের একটা বই পড়েন, তখন কি আপনি রবীন্দ্রনাথের লাইফস্টাইল, রবীন্দ্রনাথের ধর্মীয় দর্শনকে আপনি অ্যাকসেপ্ট করে তারপর বই পড়েন? পড়েন না। আপনি ওই বইটার থেকে কি নিচ্ছেন সেইটা পড়েন। ঠিক একইভাবে যখন আপনি বক্তব্য শুনবেন, তখন যদি ওই লোকের লাইফস্টাইলকে হচ্ছে আইডল ধরে তারপরে ওইটার সাথে মিলাতে যান, তখন আপনি ধাক্কা খাবেন। হ্যাঁ, এইখানে একটা জিনিসকে জাস্ট হচ্ছে সাইড করে রাখা দরকার, সেটা হচ্ছে ধর্মীয় প্রচারণার ক্ষেত্রে, যে কোনো ধর্মেরই ধর্মীয় প্রচারণার ক্ষেত্রে ওই ব্যক্তির লাইফস্টাইলকে আপনার হচ্ছে রিসার্চ করতে হবে। ওই ব্যক্তির লাইফস্টাইলটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে সে এমন একটা জিনিসের প্রচার করছে যেই জিনিসটা মানুষ চায়, তার মধ্যে সেই জিনিসটা পুরোপুরি থাকুক। তুর্কিতে কিছুদিন আগে একটা খবর বেরিয়েছিল, যদিও খবরটা সঠিক না, মানে ভুয়া খবর, তারপরেও সেটার একটা মজার জায়গা ছিল এরকম যে একজন ইমাম সে আহ কোন একটা মসজিদে সাত বছর ইমামতি করছে। সাত বছর ইমামতি করার পরে কোনো একটা আলোচনায় বেরিয়ে আসলো যে এই লোক হচ্ছে কি বলে এই কমিউনিস্ট। এখন কমিউনিস্ট হওয়ার পরে, এই কথা বেরোনোর পরে তার কাছে সাংবাদিকরা গেল তার খবর নিতে যে তুমি কমিউনিস্ট, তুমি এইখানে কি করো, তুমি এই কাজগুলো কি করো, কিভাবে করো, তো তুমি কমিউনিস্ট হয়ে কিভাবে ইমাম হইলা বা এটা করলা কেন? তখন সে বলে আমি কমিউনিস্ট হতে পারি, কিন্তু আমি তো ইমামতি করতেছি চাকরি হিসাবে, এটা তো আমার চাকরি। এখন আমি আমার চাকরিটা ঠিকমতো করতেছি কিনা, যেমন ধরেন আমার এই আমি ঠিকমতো করছি কিনা, যে আমার এইটাকে কি বলে, আমার এই নামাজ আমি ঠিকমতো পড়িয়েছি কিনা, তারপরে হচ্ছে সেখানে আমার কেরাত শুদ্ধ ছিল কিনা, তারপরে হচ্ছে সেখানে আমার এই ইগুলো কি বলে এই রোকনগুলো ঠিকমতো হয়েছিল কিনা, সেটা তো আমার হয়েছে, এর বাইরে আমার কিছু আপনার কিছু দেখার দরকার নেই। আমি গিয়ে বাসায় গিয়ে মদ খাই নাকি হচ্ছে গাঁজা খাই নাকি ই করি, এটা আপনার দেখার দরকার নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ধরনের ঘটনাগুলোকে আপনি ফিল্টারিং আপনার করতে হবে। এই ধরনের ঘটনাগুলোকে ফিল্টারিং না করলে আপনি ভবিষ্যতে ঝামেলায় পড়বেন, আপনার দেশ ঝামেলায় পড়বে, আপনার রাজনৈতিক দল ঝামেলায় পড়বে, আপনি নিজে ঝামেলায় পড়বেন, আপনার সমাজ ঝামেলায় পড়বে। আজ তাহলে এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।